এই জন্য আল্লাহ তাআলা বলেন ফারিকুন ফিস সাঈর ওয়া ফারিকুন ফিল জান্নাহ। আল্লাহ তাআলা একটা রাস্তা রেখে দিয়েছেন জান্নাতের, আর একটা রাস্তা রেখে দিয়েছেন জাহান্নামের। এই দুনিয়াতে চলার সময় আল্লাহ তাআলা তোমাকে স্বাধীনতা দেওয়া হয়েছে, স্বাধীনতা দিয়েছেন। তুমি চাইলে জাহান্নামের রাস্তায় চলে আখিরাতে জাহান্নামে যেতে পারো, আবার চাইলে জান্নাতের রাস্তায় চলে জান্নাত কামাই করতে পারো। স্বাধীনতা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে। বুদ্ধি আমার, বিবেক খাটিয়ে আমি দুনিয়ার সব বুঝি, আখিরাতকে বুঝি না। আখিরাতের প্রস্তুতি নেই নাই। রাস্তা আমার জন্য খুলে দিয়েছেন ডানে আর বামে। ডানেরটা হলো জান্নাত, বামেরটা হলো জাহান্নাম। এখন আমি যদি বাম দিক দিয়ে গিয়ে বিপদে পড়ি, এর জন্য দায়ী কে? আমি নিচ্ছি। ভাইয়ারা আমার, এই জন্য দুনিয়ার বুকে থাকা অবস্থায় এমনভাবে চলা দরকার প্রতিটা মানুষের। কাদা মাটির ভিতর দিয়ে মানুষ যেভাবে নিচের দিকে তাকিয়ে তাকিয়ে আস্তে আস্তে পা ফেলে, দুনিয়ার মানুষগুলো দুনিয়ার কাদার ভিতরে মিশার জন্য এইভাবে চলা উচিত ছিল। প্রতিটা মুহূর্তে ভাবা উচিত ছিল, আমার জবান দিয়ে মিথ্যা কথা বের হচ্ছে, আমি আল্লাহর দরবারে কি জবাব দিব? আমার জবান দিয়ে গীবত শেকায়েত বের হচ্ছে, আমি আল্লাহর কাছে কি জবাব দেব? আমার চলাটা কোন পথে আছে, আমি আল্লাহর কাছে কি জবাব দেব? এইভাবে প্রতিটা মানুষ কাদার ভিতরে যেমন আস্তে আস্তে হাঁটে, যেন একটা ফোঁটা কাদা কাদা মাটি তার জামায় না লাগে, ঠিক প্রতিটা মানুষ দুনিয়ার বুকে আখিরাতের আখিরাতের জন্য এইভাবে তাদের চলা উচিত ছিল, যেন একটা মানুষের গুনার কাদা যেন তার শরীরে না লাগে, ওই নোংরা নফস নিয়ে যেন সে কবরে উঠতে না হয়। এইভাবে চলা উচিত ছিল। গুনাহমুক্ত জীবন থাকা দরকার ছিল। মানুষ মারা যায় কিন্তু ভয় হয় না, মানুষ মারা যায় কিন্তু ভয় হয় না। আল্লাহ বলেন ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ও দুনিয়ার মুসলমান, আমি আল্লাহ তাআলা তোমাকে যত নিয়ামত দিয়েছি, তুমি তোমার শরীরের দিকে একবার তাকায় দেখো। তোমার শরীরের ভিতরে সুন্দর সুন্দর দুইটা চক্ষু দিয়েছি, ওই চক্ষু দিয়ে তুমি কোরআনুল কারীমের তেলাওয়াত করবা আর ভালো জিনিস দেখবা। ওই চক্ষু দিয়ে কেন তুমি গুনাহ করো? আল্লাহ বলেন আমি তোমাকে সুন্দর সুন্দর দুইটা হাত দিয়েছি, চাইলে আমি আল্লাহ তোমাকে মায়ের গর্ভ থেকে হাতগুলোকে রেখে দিতে পারতাম, তোমার ক্ষমতা ছিল না ওই হাত নিয়ে তুমি দুনিয়াতে আগমন করার, কিন্তু আমি আল্লাহ তাআলা না চাওয়ার পরেও দয়া করে মায়া করে আমি আল্লাহ তোমাকে হাত দিয়েছি, ওই হাতটাকে তুমি কোন কাজে ব্যয় করো?
বান্দা এই জন্য গুনাহ করে। বান্দা যখন নির্জনে যায়, একাকিত্ব যায়, একাকিত্ব হয়, ওই নির্জনে থাকা অবস্থায় বান্দা গুনাহ করে, মনে করে কেউ আমাকে দেখে না, ঘরের দরজা বন্ধ করে দিলাম, কেউ হয়তো আমাকে দেখতে পায় না। আমার আল্লাহ তাআলা জবাব দিয়ে বলেন, আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে ঘোষণা করে বলেন, ও বান্দা, তুমি যেখানেই থাকো না কেন আমি আল্লাহ তোমার কাছে উপস্থিত আছি, আমি আল্লাহ তোমার সাথে আছি। হাইসুমা কুনতুম, যেখানেই তুমি থাকো না কেন, তুমি যেই জায়গায় থাকো না কেন, আমি আল্লাহ তাআলা ওই জায়গায় তোমার কাছে উপস্থিত আছি। সুতরাং তুমি ওই নির্জনে বসে থাকো আর ভাবো যে কেউ দেখে নাই, কিন্তু আমি আল্লাহ তোমার দিকে তাকিয়ে আছি। আমি যদি চাইতাম ওই ঘরের দরজা দিয়ে অক্সিজেন বন্ধ করে দিয়ে তোমাকে মেরে ফেলতে পারতাম, কিন্তু মারি নাই। আমি আল্লাহ দয়া করে অপেক্ষায় ছিলাম, শুধু তুমি কখন ফিরে আমার দরবারে ফিরে আসবা, কখন আমার দরবারে বলবা আল্লাহ সরি, আল্লাহ আমি ভুল করে ফেলেছি, আমি এই অপেক্ষায় দরজার নিচে দিয়ে তোমাকে অক্সিজেন দিয়েছি। অক্সিজেন বন্ধ হয়ে গেলে কিছু করার ছিল? ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, যেখানেই থাকো আমি আল্লাহ সেখানেই তোমাদের সাথে আছি। কোথায় পালিয়ে গুনাহ করবা? আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন মনে করে আমাকে কেউ দেখে না, কেউ দেখে না, তখন বান্দা গুনাহ করতে শুরু করে। গভীর রজনীতে যখন মনে করে কেউ দেখে না, ওই সময় মোবাইলের গুনাহ, আরো যত ধরনের গুনাহ আছে গুনায় লিপ্ত হয়ে যায়। আল্লাহ তাআলা জবাব দিয়ে বলেন, আলাম তা'লাম আন্নাল্লাহা ইয়ারা, ও বান্দা তুমি কি জানো না আমি আল্লাহ তোমার সব কিছু দেখতেছি। আগের আয়াতে আল্লাহ তাআলা বলেছেন আমি সব কিছু করার সময় তোমার সাথে থাকি, আর এই আয়াতে আল্লাহ তাআলা বলেন বান্দারে মনে করো না যে কেউ দেখে নাই, না না, আলাম তা'লাম আন্নাল্লাহা ইয়ারা, তুমি কি জানো না যে আল্লাহ তাআলা সব কিছু দেখে। একবার ভাবো যে না আমি অন্যায় করতেছি, কেউ না দেখলে দেখনেওয়ালা কে? আল্লাহ।